নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রভিশনাল প্যানেল রেকটিফাই হয়ে নতুন ফাইনাল প্যানেল প্রকাশ হয়েছে আপার প্রাইমারিতে। খুব ভালো নিউজ। কাউন্সিলিংয়ের ডেটও হয়তো প্রকাশিত হয়েছে, কিন্তু আমার এখনও সন্দেহ রয়েছে যে পুজোর আগে আদেও ওরা সব নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে কি না। যতদিন না হচ্ছে ততদিন এই কমিশনের প্রতি ভরসা নেই। কমিশন সেই ভরসা বা বিশ্বাসের জায়গাটা তৈরি করুক, আমিও চাই। যারা যোগ্য তারা স্কুলে যাক। আমি এখনও বলছি মাটিমাল যারা আছে তারা উচ্ছন্নে যাক। এখন বিষয়টা হচ্ছে যে যারা যোগ্য তাদের জন্য স্কুলে যাওয়ার ব্যবস্থা হচ্ছে, সেটা কোর্টের মাধ্যম দিয়ে হয়েছে। তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা বঞ্চিতরা কী করবে? তাদের এসএলপি এখনও পর্যন্ত তাদের শুনানি বা এসএলপির আপডেট হিসাবে যে খবর, শুনানির খবর বা বেঞ্চের কোনো খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। হয়তো বা খুব দ্রুতই এটা শুনানি হবে, দেখা যাক সেই শুনানি কতটা ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কাছে সুখদায়ক হয়, আদৌ সীট আপডেট হয় কি না, রিজার্ভেশন পলিসি আদৌ মান্যতা পায় কি না, দুর্নীতিকে কেন্দ্র করে আদতে কতটা সওয়াল জবাব হয়, সেটা দেখার আশায় সবাই রয়েছে। ভরসা রাখুন, নিশ্চিত করে বলছি যে হয়তোবা ইন্টারভিউ থেকে বঞ্চিতদের একটা আশার আলো হতে পারে। কিন্তু আমি যেটা এখনও বারবার ধরে বলছি যে প্রশ্ন হচ্ছে আপার প্রাইমারি প্যানেল বারবার পরিবর্তন হয়েছে কেন, বাতিল হয়েছে কেন? এগুলোর মূলে কিন্তু দুর্নীতি। কিন্তু দুর্নীতি হয়েছে অজস্র, যে আমলে দুর্নীতি হয়েছে সেখানে তারা জেল খেটে এসছে। তারপরে দেখুন প্রাইমারি এসএলএসটি সবাই সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, OMR challenge হয়েছে। আপারের ক্ষেত্রে কিন্তু দেখুন ই মার্কশিট যেটা ম্যানুয়াল সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কিন্তু OMR এর উপর কিন্তু কোথাও কখনো কেউ গুরুত্ব দিচ্ছে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি ভরসা রাখেন, ভালোবাসা দেন, তাহলে বলবো আরটিআইটা করে নিন, পুরো ফুল কমপ্লিট করুন খুব দ্রুত। এটা একটা অন্যরকম মুডে যাবে। যেটা হলো আমার প্রশ্ন হচ্ছে যে তুমি যখন দু হাজার উনিশ সালে কতকজনকে বাদ দিয়েছিলে, কিসের ভিত্তিতে বাদ দিলে? আজকে যখন পুনর্মূল্যায়ন করলে কতকজনের নম্বর কমিয়ে দিলে, কিসের ভিত্তিতে করলে? এটা কি ইমার্কশিটের উপর ভিত্তিতে করলে না ওএমআরের উপর ভিত্তিতে করলে? এখন ব্যাপারটা হচ্ছে ওএমআরটা পাবলিকলি আনতে হবে এবং ই মার্কশিট সবার কাছে আছে। ওএমআর সবার কাছে পাবলিকলি যদি সবার ওপেন করে দেওয়া হয় তাহলে এটা অনেক সমস্যার সমাধান হবে। এইটার উপর ভিত্তি করে সকলকে বলবো, হাজার হাজার ছেলে মেয়ে যারা সকলে আরটিআই করুন, একত্রে আরটিআই করুন। ফ্রি ফ্রি আরটিআই আমি একটা গ্রুপ খুলেছি, সেখানে সবাই অ্যাড হয়ে আপ করুন। OMR challenge এবং সিবিআই ইনভেস্টিগেশন ভবিষ্যতে এই আরটিআইকে কেন্দ্র করে হবে। যে যতই বিভিন্ন রকম অপপ্রচার করতে থাকুক, কিন্তু মনে রাখবেন এই আরটিআই মাধ্যম দিয়ে OMR challenge এবং সিবিআই ইনভেস্টিগেশন আজ না হোক কাল, কাল না হোক পরশু কেউ না কেউ কোর্টে করতে চলেছে, এটা কেউ আটক করতে পারবে না। তো যা খবর আছে যে এটা খুব দ্রুতই হবে এবং এটা নিয়ে সিবিআই, ইডি এবং OMR challenge এটাকে একটা বৃহত্তর রূপ দেওয়ার একদল ছেলে মেয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা হয়তো সফলও হবে, খুব দ্রুতই হয়তো সফল হবে। তো ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো যে আপনারা আরটিআইটা করে রাখুন এবং সুপ্রিম কোর্টের দিকে নজর রাখুন। কমিশন সীট আপডেট করতে বাধ্য এবং আজ না হোক কাল অবশ্যই করে সীট আপডেট বা আপনাদের জন্য ভালো কিছু খবর হয়তো হতে পারে। সকলে ভালো থাকুন।